একদিন আগেই বিএমএস এর রাজ্য সম্মেলনে গিয়ে মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বিজেপি সমর্থিত শ্রমিক সংগঠন বিএমএস এর প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন। মডেল ত্রিপুরা গড়তে বিএমএস এর অংশীদারিত্ব আহ্বান করেছেন মুখ্যমন্ত্রী।
ভারতীয় মজদুর সংঘের মানসিকতা সমস্যার সমাধান করা। बीएमएस के सभी कार्यकर्ता, चाहे कर्मचारी संघ में काम करता है, चाहे तो मोटर श्रमिक हो, चाहे तो ई रिक्शा चालक हो, आप 3 साल बाद मेरा स्टेट जब मॉडल स्टेट बनेगा, ये कर्मचारी जो है, जो बीएमएस का जो हमारा जो भाई गाड़ी चलाता है, ऑटो चलाता है, ई रिक्शा चलाता है, रिक्शा चलाता है, जो किसी के घर में काम करता है, ये सब लोग राष्ट्रभक्त नागरिक है और सर्वश्रेष्ठ त्रिपुरा यही लोग बनाएंगे।
আর এর একদিন পর অর্থাৎ সোমবার বিজেপি শাসনে মডেল ত্রিপুরার ছোট্ট একটি ট্রেলার দেখালো বিএমএস, তাও খোদ রাজধানী আগরতলায়। শাসক দল সমর্থিত দুই শ্রমিক সংগঠনের সংঘর্ষে সোমবার গোটা রাজধানীতে আতঙ্কের পরিবেশ তৈরি হয়। বিএমএস ও শ্রমিক উন্নয়ন মঞ্চের দফায় দফায় সংঘর্ষে এদিন উত্তপ্ত হয়ে ওঠে আগরতলা। রবিবার ছিল বিএমএস এর রাজ্য সম্মেলন। রাজ্য কমিটিতে স্থান না পেয়ে বেশ কয়েকজন বিএমএস নেতা তাদের অনুগামীদের নিয়ে সোমবার শাসক দল সমর্থিত আরেকটি শ্রমিক সংগঠন শ্রমিক উন্নয়ন মঞ্চে গিয়ে যোগদান করে। তাদের পতাকা দিয়ে সংগঠনে বরণ করে নেন সংগঠনের সভাপতি বিপ্লব কর। আর এর কয়েক ঘন্টা পরই বিএমএস এর কর্মীরা নাগেরজলা সংলগ্ন উন্নয়ন মঞ্চের অফিসে গিয়ে ব্যাপক ভাঙচুর চালায়। উন্নয়ন মঞ্চের এক কর্মীকে বটতলা এলাকায় পেয়ে মারধরও করা হয়েছে। এরপরই বিজেপি সমর্থিত দুই শ্রমিক সংগঠনের দফায় দফায় সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে রাজধানী। আগরতলাবাসী প্রত্যক্ষ করে মডেল ত্রিপুরার ছোট্ট একটি নমুনা। মাত্র 10 মাসে বিজেপি শাসনে ত্রিপুরা সত্যিই মডেলে পরিণত হচ্ছে।
কেন আছে?
আমার কই নদীর মধ্যে বাড়ি করে, কই নদীর মধ্যে মারা।
মা মারা গেছে।
আপনি কি করেন? কোন সংগঠন করেন?
আমি এই সংগঠনের।
কোন সংগঠন?
উন্নয়ন মঞ্চ।
উন্নয়ন মঞ্চ। হ্যাঁ। মারছে কেডা আপনারে?
রাজু।
রাজু কি করে?
বিএমএস এর।
কেডা মারছে কেডা?
হুদুহুদি।
আজকে আমার মতো একজন শ্রমিক, যারা কাজ স্বার্থে, শ্রমিকের স্বার্থে কাজ করি, আমাদের উপরে হামলা হয়, এর থেকে জঘন্যতম আর কিছু হতে পারে?
তবে তা খুন, সন্ত্রাস, রাজনৈতিক হিংসা, নির্যাতন, নারী সংক্রান্ত অপরাধ বৃদ্ধির ক্ষেত্রে রেকর্ড করে গোটা দেশেই মডেলে পরিণত হচ্ছে। Bureau report, Akash Tripura.